এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ।
আমার পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। তো আজকে ঈদের দিন ছোট্ট একটা আয়োজন করেছি, অনেক বেশি কিছু করতে পারি নাই, সিম্পল কিছু করেছি। তো এখানে আমি নবাবী সেমাইটা রান্না করে নিয়েছি। আর নবাবী সেমাই রান্না করার যে রেসিপিটা রয়েছে সেটা আমি অনেক আগে আমার এই চ্যানেলে শেয়ার করেছি, তার জন্য আর রেসিপিটা রাখি নাই। তো এখন নবাবী সেমাইটা আমি কীভাবে ডেকোরেশন করতেছি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো নবাবী সেমাইটা ডেকোরেশন করার জন্য এখানে আমি সেমাইটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এই সেমাইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে চিনি, তারপর পাউডার দুধ, তারপর হচ্ছে কনডেন্স মিল্ক, আর হচ্ছে এই যে গরুর দুধ যেটা বলে সেটা দিয়ে একটুখানি ঘি দিয়ে আমি সেমাইটা ভেজে নিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি কয়েক রকমের বাদাম, আর এই বাদামগুলো আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি। তো এখানে রয়েছে চীনা বাদাম, তারপর হচ্ছে কাঠবাদাম আর হচ্ছে কাঁচা বাদাম। তো সবগুলো বাদাম আমি ওপর দিয়ে ছিটিয়ে দিয়ে একটা চামচ দিয়ে একদম চেপে চেপে লাগিয়ে দিচ্ছিলাম যাতে বেশি না থাকে। তারপর দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। তো নারিকেলটা একদম কুড়িয়ে তারপর হালকাভাবে আমি ব্লান্ডার করে নিয়েছি যাতে শ্যামার সাথে একদম মিশে যায়। তো নারকেলগুলো দিয়ে নিয়ে এখন দিয়ে দিব পাউডার দুধ, আর পাউডার দুধটা একটু ছিটিয়ে দিচ্ছি ওপর দিয়ে। তারপর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তো এটা একটু করে একটা চামচ দিয়ে চারিদিকে একটু একটু করে দিয়ে দিব। এই দুধগুলো হালকা যে একটা ফ্লেভার রয়েছে ওইটা অনেক বেশি ভালো লাগে, তার জন্য দিচ্ছি আর কি। তো চামচ দিয়ে একটু একটু করে চারিদিকে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, আপনাদের কাছে যদি একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি আমার এই ভিডিওটা প্রথমবার দেখে থাকেন আর আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে দিতে পারেন। যখন আমি ভিডিও আপলোড করব যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি দেখে নিতে পারেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে বলছি, আর চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। তারপর আমি দিয়ে দিলাম নবাবের সেমাই বানানোর জন্য যে ক্রিমটা আমি রেডি করেছি সেই ক্রিমটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো এই ক্রিমটা আমি বানিয়েছি গরুর দুধ ঘন করে জাল দিয়ে, তারপর দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক, তারপর হচ্ছে পাউডার দুধ। তো ওইটা আরেকটু ভালো করে নেড়েচেড়ে পাক তুলে তারপর দিয়ে দিয়েছি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিয়েছি 1.5 চামচের মতো কাস্টার্ড পাউডার। তো দুইটা ভালো করে একটু পানি দিয়ে গুলিয়ে তারপর দুধের সাথে মিশিয়ে ক্রিমটা বানিয়ে নিয়েছি। আর এখানে খুবই অল্প পরিমাণে আমি চিনি ব্যবহার করেছি। তো দুধটা যখন একদম ক্রিমি হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। আর এখন ক্রিমটা দিয়ে নিয়ে তারপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সেমাইটা। তো আমার সেমাইয়ের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল আর ক্রিমটা একটু বেশি হয়ে গিয়েছিল। তো আর সেমাইটা হচ্ছে কি, বলেছিলাম আমার হাজব্যান্ডকে লাচ্চা সেমাই আনার জন্য, ও নিয়ে এসেছে একটু অন্যরকম, নতুন নাকি বের হয়েছে ওইটা। তো ওই সেমাইটা দিয়ে এটা একটা ভালো হচ্ছিল না। আর লাচ্চা সেমাইটা যেরকম একটা ঝরঝরে থাকে, এই সেমাইটা ঝরঝরে না, দেখতে অনেকটা লুডুসের মতো। তো তার জন্য এতটা ভালো হয় না, কিন্তু খাবারটা খেতে খুবই মজা হয়েছে। মানে নবাবী সেমাইটা অনেক বেশি মজা হয়েছিল। তো তারপর আবার দিয়ে দিয়েছি ঘি দিয়ে ভেজে রাখা বাদামগুলো। তো উপর দিয়ে চারিদিক দিয়ে সাজিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি নারিকেল। তো নারিকেলটা উপরে দিয়ে আবারও দিয়ে দিচ্ছি পাউডার দুধ ছিটিয়ে, আর তারপর দিয়ে দিব কনডেন্স মিল্ক। আসলে নবাবী সেমাইটা ডেকোরেশনের মাধ্যমে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনি যত ভালো ডেকোরেশনটা করতে পারবেন, তো নবাবী সেমাইটার মজাটা একটু বেশি হয়। আর সবচেয়ে বেশি মজার হচ্ছে ক্রিমটা। আপনি ক্রিমটা যদি অনেক বেশি মজা করতে পারেন আর ডেকোরেশনটা যদি সুন্দর করে করতে পারেন, তাহলে নবাবী সেমাইয়ের মজাটা দুই গুণ বেড়ে যায়। তো এখন কনডেন্স মিল্কটা একটা চামচ দিয়ে চারিদিক দিয়ে একটু একটু দিয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি মজা হয়, ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো এদিকে ছোট ছোট একটা আয়োজন ছিল, এটা হচ্ছে মুরগির রোস্ট একটু রান্না করেছিলাম। তারপর শুনলাম যে আমাদের সাথে ঈদ উদযাপন করার জন্য আমার একটা দেবর আসবে, তো ওর জন্য বাড়তি কিছু আয়োজন করেছি। তারপর গরু মাংস রান্না করে নিয়েছিলাম, আর এদিকে চটপটি করলাম, তারপর হচ্ছে পায়েস রান্না করলাম। তো এখন ও চলে আসলো, তো সবাই মিলে হালকা নাস্তা করতেছি একসাথে বসে, আর সাথে অনেক অনেক গল্প করেছি। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড ওর স্টোরিতে ছবি দিচ্ছিল, দেখাচ্ছিল কেমন হচ্ছে। আমার দুই মেয়ে তো একদম সেজে পরি হয়ে আছে। সারাদিন একটু মন খারাপ ছিল, যখন ওদের চাচুকে দেখেছে ওরা তো মহা খুশি। চাচুকে পেয়ে ওদের খুশি শেষ ছিল না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।